আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিত্য নতুন আপডেট কিছু জমজম কালেকশন নিয়ে চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও। এই যে দেখেন আমাদের ভিআইপি কোয়ালিটি কিছু জমজম কালেকশন চলে এসেছে আমাদের শোরুমে। দেখেন কত সুন্দর হয়েছে ড্রেসটা, একদম আকর্ষণীয় নিত্য নতুন আপডেট কালেকশন কিন্তু আজকে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করেছি। 80-80 সুতার বুননে এই সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন 100% কটন, 100% পিওর, রং কস কালার গ্যারান্টি সহকারে। এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন, উন্নত ফেব্রিক্স থাকছে। এই যে দেখেন একদম সফট মুলায়ন কাপড়ে থাকছে এই কাপড়গুলো দেখেন। কাট করুন। এবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ফ্রন্ট সাইডের সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশনে এবং ডিজাইনে ম্যাচিং করে আমরা ড্রেসগুলোকে প্রস্তুত করেছি। দেখেন কত সুন্দর হয়েছে ড্রেসটা। ড্রেসের প্যানেলের মধ্যেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন প্যানেলের মধ্যে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে এবং নিচে দিয়ে হাতার কাপড়টা আলাদাভাবে এক্সট্রাভাবে আমরা দিয়ে দিচ্ছি প্রতিটা ড্রেসের সাথে। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন বিশাল সাইজের কত বিশাল একটা বহরের একটা ওড়না দিয়ে দিচ্ছি আমরা ড্রেসটার সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশনে এবং ডিজাইনে ম্যাচিং করে বিশাল সাইজের একটা পাঁচ হাত নামাজি ওড়না দিয়ে দিচ্ছি। এবার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, ফুলের বাহারে ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে, ইউনিক কিছু ড্রেস আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। প্রাইসটা থাকছে একদমই রিজনেবল। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বরাবরের মতো কিন্তু বিশাল সাইজের একটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে এবং ডিজাইনে ম্যাচিং করে আমরা ওড়নাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি ডিজাইনের মধ্যে। দেখেন কত সুন্দর হয়েছে, প্রতিটা কালার কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আপনাদের বিজনেসে অ্যাড করলে আপনার বিজনেসের গতি এমনিতেই বেড়ে যাবে, কারণ এটি হচ্ছে কোয়ালিটিফুল, মানসম্মত এবং ইউনিক কিছু ডিজাইন, যেটা নিয়ে আপনি অনায়াসে বিজনেস করতে পারবেন এবং অনায়াসে 400 থেকে 500 টাকা প্রফিটে বিক্রি করতে পারবেন। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত বড় সড়ো এবং কত সুন্দর বহরে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসের সাথে কালার কম্বিনেশন এবং ডিজাইনে ম্যাচিং করে আমরা এই ওড়নাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নেক্সট একটি ডিজাইন দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে রাজকীয় কাজ করা হয়েছে ড্রেসটির মধ্যে, কত সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে ড্রেসটির মধ্যে। নতুনত্ব দ্বারা নিতে চাচ্ছেন, নতুন কিছু নিতে চাচ্ছেন, ইউনিক কিছু নিতে চাচ্ছেন, এই ড্রেসগুলি আপনি নিতে পারেন। অনায়াসে আপনার বিজনেসে অ্যাড করলে আপনার বিজনেস অনায়াসে আপনার বিজনেসের গতি বেড়ে যাবে। এবার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। দেখেন কত সুন্দর চমৎকার হয়েছে ড্রেসটা। দেখেন জাস্ট দেখার মতো ড্রেস, নিয়ে বিজনেস করার মতো ড্রেস, পরিধান।